নাটোরে দিঘাপতিয়া ইউনিয়নের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের সমাবেশ। স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদন। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোর সদর উপজেলার ৩ নং দিঘাপতিয়া ইউনিয়ন কৃষক দলের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ নাটোর সদরের দিঘাপতিয়া ইউনিয়নে করোটা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ও বিভাগীয় কৃষক সমাবেশের বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মামুনুর রশিদ খান, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও বিভাগীয় কৃষক সমাবেশের সদস্য সচিব শফিউল আলম শফি, কৃষক দলের নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের নির্দেশে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সবার সাথে মত বিনিময় করে আগামী নির্বাচনে বিএনপিকে জয়লাভ করাতে হবে।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের যেহেতু সময় প্রধান বক্তা আমাদের সবার প্রিয় ও জনাব কৃষক দল কেন্দ্রীয় কমিটি এবং সদস্য সচিব রাজশাহী সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি
স্বৈরাচারী ফ্যাসিস্ট গণবিরোধী প্রধানমন্ত্রী বলতেন
জনাব হাবিবুর রহমান বাচ্চু সহ অত্র এলাকার কৃষক রহমান কৃষকদের জন্য কি করবেন এটা আপনাদের
চেয়ারগুলোতে বসে পড়ুন।
মধ্যে কিন্তু দিয়েছে। হ্যাঁ, ওনার বক্তব্য উনি খুব অত্যন্ত সুন্দর।
কমিটি জনাব মামুনুর রশিদ খান। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার।